একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বলবো একটি কালো চোখের পায়রা কি করে চেনা যেতে পারে, বা যেই সমস্ত পায়রার চোখ কালো রং হয় তো সেই সমস্ত পায়রার চোখে কিন্তু কিছু দেখার থাকে না, কিন্তু কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো কালো চোখের পায়রা কিন্তু চিনতে সাহায্য করে। তো সেই পয়েন্টগুলি আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আর আমার এই চ্যানেলে পায়রা চেনার ভিডিও দেওয়া হবে একদম ইউনিক কনসেপ্টে, নতুন নতুন কনসেপ্টে, যেটা কিনা পায়রার ক্ষেত্রে খুব কার্যকর হবে। তো দেখতে থাকুন ভিডিও কেমন লাগে। একটি কালো চোখের পায়রার মধ্যে সবার প্রথমে আপনারা দেখবেন দূরে যখন থাকবে দেখবেন মাথাটা যেন ছোট থাকে। দেখুন এর মাথাটা কিন্তু অনেকটা ছোট, এরকম ছোট্ট মাথা থাকবে তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট। আর কালো চোখের মধ্যে যেটা দেখবেন এর চোখটা আছে না, চোখটা যতটা গোল একদম ক্লিয়ার থাকবে ততটা ভালো, ঠিক আছে। বা এরকম দুই দিকে ঠিক এরকম এরকম থাকলেও কিন্তু সেটা ভালো দেখা যায়, ঠিক আছে। এই যে এরকম মানে মানুষের মতো চোখ, মানে দুই দিকে ভাঁজ চোখের, ওই পায়রা ভালো হতে দেখা গেছে, আর একদম গোল হবে সেটা ভালো হতে দেখা গেছে। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, এটা কিন্তু দেখা যায়। এরপরে যে বিষয়টা দেখবেন যে পলকটা আছে না চোখের মধ্যে, এই পলকটা পাতলা দরকার একদম, কালো চোখ হোক সাদা চোখ হোক, তো পলকটা পাতলা দেখবেন তাহলে কিন্তু সেটা ভালো হয়। আর পলকের রং যেন লাল বা অন্য কালার না হলেই ভালো, সাদা রং বা নীল পট্টি এরকম হলে খুব ভালো হয়। এবারে যে বিষয়টা বলবো, এই পলকের দিকে ভালো করে তাকান, দেখুন কাটা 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 একটা ব্যাপার আছে। এই চোখটা দেখাই, এই যে দেখুন চোখের মধ্যে একটা খাঁজ কাটা খাঁজ কাটা ব্যাপার আছে। এই খাঁজ কাটা ব্যাপারগুলো যত ক্লিয়ার হবে তত ভালো, ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখবেন। আর এবার যেটা বলি, কালো চোখের মধ্যে তো মণি বা অন্য কিছু দেখা যায় না, তবু একবার চেষ্টা করবেন মণিটা যেন সরু হয়, সরু মণি ছোট্ট মণি খুব ভালো হয়, ঠিক আছে, এটা দেখে নেবেন। আর এইরকমভাবে সামনের দিকে দেখবেন, এরকমভাবে দেখবেন দুই দিকের চোখের মণি কতটা বেরিয়ে আছে বা চোখটা কতটা বেরিয়ে আছে, যতটা বেরিয়ে থাকবে তত ভালো হয়, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রত্যেকটা ভিডিওতে আমি লাস্টের দিকে মহামন্ত্র পয়েন্ট বলে দিই, আর এই ভিডিওতে একটা মহামন্ত্র এখন বলবো, সেটা হচ্ছে গিয়ে দেখুন কালো চোখের পায়রা যখন দূরে থাকবে বা হাতে নেবেন বা হেঁটে চলবে, তখন একটা জিনিস খেয়াল রাখবেন, পায়রাটা যেন দেখে মনে হয় না চালাক বুদ্ধিমান একটা সেন্স আছে, এটা দেখবেন, যাতে দেখে না মনে হয় যে একদম বলদ পায়রাটা হাব ভাব কোনো নর্মাল সাদাসিধে, ওরকম অ্যাভয়েড করবেন। তো চেষ্টা করবেন একদম চালাক স্মার্টনেস একটা মুভমেন্টে থাকবে, সেই জিনিসটা দেখবেন, ঠিক আছে। তো এই ছিল কিছু পয়েন্ট আজকে, পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।